চলে এসেছি আবারও মার্বেল লেক। তো দেখো ভিউটা তোমাদেরকে দেখাই। পুদিনা পাতা, আদা, লেবু সব দিয়ে একেবারে পেস্ট হচ্ছে। বাহ, দারুণ কিন্তু। গুড মর্নিং এভরিওয়ান, আমি অপর্ণা। আজকে আমাদের পুরুলিয়ার দ্বিতীয় দিন। তো আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে নিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। আমরা আটটার সময় হোটেলটা ছাড়বো। এখন ব্রেকফাস্ট করতে যাব। আর আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে সাইট সিন করতে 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 আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের একদিন দুদিন ওয়ান হ্যাঁ মানে একটা রাত্রির আর দুটো দিনের মধ্যে আমাদের পুরো পুরুলিয়াটা কমপ্লিট করব। পুরো হবে না, বাট জাস্ট যতটা পারবো ততটা যে কমপ্লিট করব। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে যাও। আর তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এটা আমাদের রুম ছিল আজকে। আর এখানে একটা জানলা ছিল যেটা এখানের ভিউটা দেখা যাচ্ছিল। এই যে বেশ ভালো, দারুণ সুন্দর। টাটা, চলো ব্রেকফাস্ট করে আসি। আর এটা হচ্ছে আয়না, এটা আমাদের আয়না ছিল একদম বেডের কাছেই। তো চলো ব্রেকফাস্ট করি। ওখানে নিচে সব ডাকাডাকি করছে।
ইস্টটা না,
কি লুচি?
আমার সাউথ ইন্ডিয়ার খাবার ভালো লাগে।
দই দেওয়া হয়, লুচি দেওয়া হয়, এই লুচি দেওয়া হয়েছে, লুচি
উড়িষ্যা, সাউথ ইন্ডিয়া।
ও দই দিয়ে মাখো ময়দাটা?
দই, হুম দই থাকে, ইস্ট থাকে।
ময়দা খেও না, ময়দাতে শরীর খারাপ হয়। আটার খাও, আটা খাও।
আমাদের রুম ছাড়া কমপ্লিট। তো আমরা এখন বেরোবো আমাদের ঘুরতে যাওয়া, তাই তো শোনা না, আমরা ঘুরতে যাবো তো? দারুণ লাগছে কিন্তু, দেখো পুরো মনে হচ্ছে গাছের গুড়ি। চল আমরা ঘুরে আসি। চুল মুল বাঁধা হয়ে গেছে, কারণ এখন বাইকে যাবো, তাই চুলের এখন মরামত চলছে। হ্যাঁ চলো যা যাক। এবারে অত্যাধিক পলাশ হয়েছে।
ক্যামেরা যেরকম
আমরা চলে এসেছি পলাশ বনে।
পুরো লাইন দিয়ে
দূরে একদম পলাশ, ওই যে ওদিকে।
মানে এত সুন্দর লাগছে।
আর এই যে এদিকেও পলাশ।
আর দোল কয়েকদিন বাকি আজকে সেকেন্ড, মানে মার্চ মাসের দু তারিখ থেকে এখানে চলছে, সেকেন্ড মার্চ আজকে।
এখানে ছবি তুলবো, একটু রিলস হবে।
আর দোল।
আমরা চলে এসেছি মুখোশ গ্রাম। এখানে নাকি মুখোশ তৈরি হয় এবং বিক্রি হয়।
মুখোশ গ্রামটা ঘুরে নি দাদা,
তো চলো তোমাদের সাথে শেয়ার করি এখানে মুখোশ গ্রামটা কিরকম।
ঘুরে নি ঘুরে নি।
কিনবো।
অনেক দাম, অনেক দাম।
শোনা না, কিনবে নাকি? শোনা না, একটা কিনে নাও। বাড়িতে যখন ঝগড়া হবে পড়ে ঝগড়া শুরু হবে। দারুণ দারুণ লাগছে কিন্তু।
তুমি আমার ছবি তুলে দাও না এখানে দাঁড়িয়ে, রাস্তা দাঁড়িয়ে আমার ছবি তুলে দাও না।
দাঁড়াও দাদা, এগুলো কি আলাদা করে বিক্রি হয়?
সব বিক্রির জন্যই এগুলো, সোনাদের জন্য নয়।
আচ্ছা আচ্ছা। এখন আমরা রয়েছি মুখোশ গ্রামে, আর এই মুখোশ গ্রাম ঘোরার পরে আমরা এখন যেতে চলেছি পলাশ দেখতে দেখতে খয়রাবেড়িয়া ড্যাম। আর এই পলাশের যদি ড্রোন শট দেখাই তো কেমন লাগে, তো তোমরাই কমেন্টে জানাও, আর ড্রোন শটটা দেখতে থাকো। ড্রোন শটটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এখন আমরা যেতে চলেছি খয়রাবেড়িয়া ড্যাম, আর এই পাহাড়ের মাঝেই রয়েছে ড্যামটি অবস্থিত। আর এখানেই রয়েছে ভীষণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের সঙ্গে নিয়েই আমরা যেতে চলেছি আজকে সারাদিনটা ঘোরার উদ্দেশ্যে। তো এখানেই রয়েছে বিশাল জায়গা নিয়ে ফুলের বাগান, তার সাথে রয়েছে অনেক পুকুর, তার সাথে মাঠ এবং সঙ্গে রয়েছে পলাশ, আর তার সঙ্গে রয়েছে পাহাড়।
বাইকটা আসছে, বাইকটার হ্যান্ডেলটা নিয়ে বাইকের হ্যান্ডেল
তো চলো যাওয়া যাক, আমরা খুব কাছেই চলে এসেছি ড্যাম্পের। প্রাকৃতিকের মাঝখান দিয়ে পলাশ পাহাড় দেখতে দেখতে গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে আমরা চলে আসলাম খয়রাবেড়িয়া লেক। এখানে সৌন্দর্যটাই একদম আলাদা, মনে হচ্ছে কোনো বিদেশে জায়গার মতনই লাগছে, কিন্তু এটা বিদেশি না, এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই অবস্থিত পুরুলিয়া। আমরা চলে এসেছি এই সৌন্দর্যটা নিজে চোখে দেখতে।
হ্যাঁ মার্বেল হ্যাঁ
দারুণ সুন্দর, দারুণ। আমি তুলে দেবো না, তুমি তোলো।
মার্বেল লেগে যাবো নাকি আবার?
তোলো।
পুরুলিয়া তো পার করে চলে এলাম,
ভীষণ সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে খয়রা বেরিয়া।
আবার ব্যাক করবো
আমরা এসেছি খয়রা বেরিয়া, আমাদের হোটেল ছাড়া হয়ে গেছে, আর এখানে পৌঁছে গেছি খয়রা বেরিয়া।
বাড়ি চলে।
আর এখানের ভিউটা দুর্ধর্ষ, তোমাদেরকে দেখাই। দেখো এই একটা লেক, আর এই যে পিছনে ভিউটা, মনে হচ্ছে কোনো বিদেশের মতন লাগছে। ভীষণ সুন্দর যাকে বলে, একদম অপূর্ব, একদম চুম্মেশ্বরী।
খয়রাবেড়িয়া লেকের এই ড্রোন শটটা কেমন লাগলো কমেন্ট করতে জানাতে ভুলবে না। আর কিছু স্মৃতি আমরা এই ড্রোনের মাধ্যমে আমাদের সঙ্গে করে আমরা বাড়ি নিয়ে আসলাম। এবার আমরা যেতে চলেছি তুর্গা ড্যামের জন্য। এখানে তুর্গা ড্যামের লেকটা কত সুন্দর সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমরা চলে এসেছি তুর্গা ড্যামে, আর আসার পরেই নিয়ে নিয়েছি পলাশের মালা।
এখন আমরা আছি তুর্গা ড্যাম, সুন্দর এই ড্যাম।
তো এটা আজকে এটা আজকে হচ্ছে পরে রিলস ভিডিও বা কি বলে ফটোশ্যুট এটাতেই হবে। বাট একটা সমস্যা হচ্ছে এর একদম টাটকা ফুল, মানে এতটাই ওর কষটা পড়ছে, হাতগুলো চিটচিট করছে। ভেবে পাচ্ছি না পরাটা উচিত হবে কি হবে না, বুঝতে পারছি না। দেখা যাক কি করা যায়। এই যে একটা মন্দির আছে উপরে। হ্যাঁ হ্যাঁ বেশ ভালো, খুব সুন্দর।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
চলে এসেছি আবারও মার্বেল লেক। তো দেখো ভিউটা তোমাদেরকে দেখাই। নিচে যাওয়া যাচ্ছে, বাট এতটা রোদ্দুর ধারণার বাইরে, যার কারণে আমরা আর নিচে যাব না। আর নিচে সেরকম ছাওয়ারও ব্যবস্থা নেই, যার কারণে নিচে যাব না। নিচে মানুষ অনেক যাচ্ছে, ওখানে জলে নামেছে, আর নামবো না আর যাবো না। আমরা আবার আর একটা হচ্ছে দু একটা হয়তো স্পট আছে, সেখানে ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। কেননা এখনও আমাদের চারশো কিলোমিটার আমাদের বাইক রাইড করতে হবে, যার জন্যে আমাদেরকে আর বেশি দেরি করব না, আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। ভীষণ সুন্দর একটা জায়গা অযোধ্যা পাহাড়, মার্বেল লেক। এই জায়গাটা এত সুন্দর, ভীষণ ভালো লাগলো। অনেক দূর দূর থেকে টুরিস্টরা আসছে ঘুরতে। আর এখানে কিছু চা মুড়ি সব কিছু ম্যাগি এসব বিক্রি হচ্ছে। আমরা একটুখানি শশা খেলাম, আর খেয়ে এখানে ওরা চাটা খাচ্ছে, আমি একটু আসলাম তোমাদের সাথে শেয়ার করতে ভিডিও। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চলো টাটা। এই যে চারিপাশটা ঠিক এরকম পূর্ব। এখানে অনেক শুটিং হয়েছে, অনেক শুটিং হয়েছে, অনেক বাংলা বইয়ের শুটিং হয়েছে, অনেক সুন্দর।
ওপাশে পলাশ, সেরকম উপাস দিয়ে সবাই নামানামি করছে বাইক নিয়ে। চলো আমরা যাই।
মার্বেল লেকের ধারে ছোট দোকানগুলোতেই বসেছে অনেক বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো এখানে দামটা আমরা জিজ্ঞাসা করে নিই।
বৌদি, এই মূর্তিগুলো কত করে? ওই যে ওপরের মাথার, হ্যাঁ সাড়ে তিনশো টাকা করে। আর এগুলো
দিদি এইভাবেই হাওয়া তো
আশি টাকা,
দাদা, এ দিদি সরি, দিদি কত করে এগুলো? মাত্র
এগুলো ষাট টাকা করে। না, এটা পলাশের কুড়ি, তাই তো? পলাশের কুড়ি। এগুলো শুকিয়ে যাবে না?
শুকিয়ে গেলে কাজে লাগবে,
কাজে লাগবে। বাহ, দারুণ লাগছে কিন্তু।
সরস্বতী পুজোয় লাগবে।
হ্যাঁ বাহ, এবার পাহাড়টা
এটা ছেড়ে নাকি সরস্বতী পুজো হয় না।
দারুণ দারুণ।
পাহাড়, পলাশ, লেক, ড্যাম ঘোরার পরে এবার আমরা চললাম সমতলের উদ্দেশ্যে। আর যেতে যেতে ভিউটা কত সুন্দর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে করতেই নিচে সমতলে নামতে শুরু করেছি। জায়গাটা দেখো ঠিক কত সুন্দর, সামনে পাহাড়, তার মধ্যে রাস্তাগুলো কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আমরা সমতলের দিকে নামতে শুরু করি।
পাহাড় থেকে আমরা নামলাম, আর নামার পরেই আমাদের চোখে পড়লো আখের ক্ষেত। আখের ক্ষেতে ওই যে ওখানে গাড়িতে লোড হচ্ছে আখ, আর এখানে কাটা হচ্ছে। আর একটা দাদা এখানে আখের রস বিক্রি করছে। আর লোভ সামলাতে না পেরে আমরা চলে এসেছি আখের রস খেতে। বায়নাটা অবশ্য আমারই ছিল। হ্যাঁ,
আমরা ওখানে কি করে দশ টাকা পাই?
এটা কত করে বলছে?
তোমাদের এখানকার মালিক আমাদের ওখানে যায়,
এখানে চাষ হচ্ছে, চাষ হওয়ার পর বলছে কুড়ি টাকা।
তাহলে আমাদের ওখানে কি
পুদিনা পাতা, আদা, লেবু সব দিয়ে একেবারে পেস্ট হচ্ছে। বাহ, দারুণ কিন্তু। হ্যাঁ, আর এখানে আখের ক্ষেত।
ও ওখানে তো ভিডিওটা করেছিলাম না।
তোলো, ঝটাঝট ধরো আর ঝটাঝট খাও। নাও শান্তনুদা,
ধরো ধরো ধরো,
नाও, तुम लोग खाओ, हम लोग देखेंगे, उसके बाद हम लोग खाएगा, तुम लोग देखेगा।
খাও দিয়ে দাও।
ওটা রাখো, ওটা রাখো। শোনা না, কেমন খেলে শান্তনুদা?
এটা অন্য অন্য।
অন্যরকম টেস্ট নাই তো? চলো আমিও খেয়ে নিই।
একদম ফাটাফাটি।
সেদিনকেরটা আজকেরটার মধ্যে তফাৎ।
আহা হা হা, কি সেদিন একটার থেকে আজকেটা? হ্যাঁ, ভিড় যেমনি তেমনি, কালারটাই অন্যরকম ছিল, আজকের কালারটা অন্যরকম।
সেদিনকে অত ভিড় কি
প্রায় সাড়ে তিনশো কিলোমিটার রাইড করার পরে আমরা এখন পৌঁছেছি বনলতা রিসর্টে। এখন বাজে পাঁচটা মতন। আমাদের পেটে প্রচণ্ড জোরে খিদে, তাই চটজলদি খেয়ে ফেলি, আর খেয়েই আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে।
দারুণ দারুণ।
টেস্ট কেমন বলো, কোয়ালিটি বলো।
তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।